Good morning guys, welcome back to Chowdhury Bari. Good morning সবাইকে। তো আজকে কিছু বলবো না, মানে একটা বহুত খারাপ কথা আছে, বলতে মন যাচ্ছে না, তো বলেই দিই। মানে আমাদের পাড়ার একজন, মানে পাড়া বলতে কি, আমি তুমি ছোটোবেলা থেকে এখানে আসার আগে আমি ভাড়া বাড়িতে ছিলাম, তো তো ওখান থেকে আমার বাল্যকাল সব কিছু স্কুল কলেজ সেখানের মধ্যেই ছিল। তো দিদি আমার না কমো তো পনেরো কুড়ি বছর, পনেরো কুড়ি হ্যাঁ পনেরো থেকে আঠেরো বছর এখানে ছিলাম সেই ভাড়া বাড়িতে। তো তারই বড়ো ছেলেটা মারা গেল আজ। তো মা সকালবেলা চলে গেলো, এখন রাত্রেবেলা মারা গেলো না সকালবেলা বলতে পারছি না আমি। তো মা চলে গেলো সকাল সকালবেলা আটটার ভিতরেই চলে গেলো। তখন আমিও যাই, আমি কিন্তু পূজাটা দিতে লাগে বাড়ির পূজাটা, তো বাড়ির স্নান আনন্দ করে পূজাটা দিতে যাচ্ছি, পূজাটা দিয়ে দিলাম। তো আমি এখন যাই ওনাদের বাড়িতে। এখন মেডিকেল থেকে মানে প্রাইভেট হসপিটালে ভর্তি আছে, এখন আনছি কিনা বলতে পারি না। তো সকালবেলা তো আনো না, মানে মেডিকেল কত গতকালকে রাতে নিয়ে গেছে, ওখানে গিয়ে গেলেই বুঝতে পারবো। রেডিটা হবো, তারপর যে রেডিটা এখনও হয়নি, আমি রেডি হবো, কাপড় ফাপড় চেঞ্জ করবো এগুলো, তারপর যে আমাদের বাড়ি যাচ্ছি। এখন বেরোতে তো লাগবেই, যেতে তো লাগবেই।
তো এইমাত্র আমি শ্মশানে চলে আসলাম রেডি হয়ে। তো ওনারা দাহ কার্য শুরু করে দিয়েছে, আমি এখানে বসে আছি, অনেকজন মানুষ বসে আছে, তো তো বসে আছি আমি।
স্নান করে উঠলাম, আবার মাও স্নান করে মাও চলে আসলো। তো স্নান করে উঠলাম, খারাপও লাগছিলো, কিছু ভিডিও টিডিও করলাম না, বাস আমি গেলাম যে বাস উঠেই মানে ওখানে বসে আছিলাম, সেটাই একটু ফটোটা তুললাম, ভিডিওটা করলাম, আর বাদ বাকি কিছু করলাম না। ওসব করা ভালো নয়, করলাম না, দরকার নেই, প্রয়োজনও নেই, আর প্রয়োজন থাকলেও আমি করতাম না, করবো না। তো জল পিপাসা পেয়েছে অনেকক্ষণ থেকে, ওখানে কিছু খেলাম না, শ্মশানে আমি কিছু খাই না। এখন যাই একটু জলটা খাবো। মা চলে আসলো, মা ওনাদের বাড়িতে অনেক অনেক কাজ থাকে, যা থেকে মানে জানোই, ওগুলো কাজগুলো করে আসলো। তখন ভাত রান্না করছে মা। কিছু এইমাত্র ঘুম থেকে আমি ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, মোবাইল দেখতে দেখতে চোখটা বন্ধ হয়ে গেছিলো। আসলে সাড়ে তিনটার সময় জাগা আমি ছিলাম, তো সাড়ে হট করে আমি জেগে গেছি। এবং হঠাৎ হঠাৎ হয় মাঝে মাঝে সাড়ে তিনটার রাতে অর্ধেক রাতে জেগে যায়, তো আর ঘুম আসে না। তো ঘুমিয়ে পড়লাম যে ভাত টাত খেয়ে মোবাইল দেখতে দেখতে বিছানায় জাগা সোজা ছিলাম, তো ফট করে চোখটা লেগে গেলো। উঠেছি, সন্ধ্যাবাতি দিলাম, ধুনা জ্বালিয়েছিলাম যে ভালো লাগে ধুনার গন্ধটা। ওদিকে মা বসে টিভি দেখছে, ভালো লাগছে না সত্যিকারে, কী বলবো আর, মানুষ একটা পর একটা বার চলে যাচ্ছে না, ভালোই লাগে না। মা তো আসলো, মা ওখানে অনেক অনেকক্ষণ ছিল, আমিও শ্মশানে তো শ্মশানে অনেকক্ষণই ছিলাম, ভালো লাগে না সত্যি, চোখে দেখে মানুষ সব চলে যাচ্ছে। যা হোক আর কি বলবো, সবাই যা আছে এখন সবাই ভালো থাকতে হবে, কাজটা ভালো মতন হোক সম্পূর্ণভাবে, ওইটাই ভগবানের কাছে প্রার্থনা রইল। মা বসে বসে টিভি দেখছে। আজকে জি বাংলা কী জানি হয়েছে হয়েছে আর চ্যানেলটা ভালো মতো আসছেই না, জি বাংলার পরিণামটা ডিস্টার্ব দিচ্ছে জি বাংলা, বাকি সব চ্যানেল ঠিক আছে।
কাপড় চেঞ্জ করো কেন করো নি? শাড়ি পরে যখন তুই আসো যে আছো পরে চেঞ্জ করো আর এটা পরো, তুমি পারো পড়তে শাড়ি পরে স্নান করে শাড়িটা পরে যে পড়লে আর চ্যানেলগুলো সব ডিস্টার্ব করছে। জি বাংলা নষ্ট। জি বাংলা কী হলো সন্ধ্যার থেকে বিকাল থেকে আসছেই না আসছেই না, বাকি চ্যানেলগুলো আসছে না বলতে নেই, জি বাংলা ডিস্টার্ব করছে মনে হয়, জি জি নেটওয়ার্ক ডিস্টার্ব করছে নাকি। তো এখন দেখা যাক কী হয় না হয়, আমি তো দেখি না জি বাংলা টি বাংলা। যাই চা চাটা বসে সঙ্গে দুধটা নিয়ে নিচ্ছি, এটা গরম করবো, জাল দেবো, তারপর চাটা বানাবো, একদিকে বানিয়ে দিই। কাজ করতে মন যাচ্ছে না তো কথা করি, আর পড়তে বসা আছে, দেখি আজ পড়লে পড়বো না পড়লে নয়, আগামীকাল পড়তে পড়ে নেব। কিন্তু মনে যাচ্ছে না, আমার একটু শরীরটা ভালো লাগছে না। স্নান করলাম দুবার তিনবার, আরও ভালো লাগছে না, শরীর একটু গরম হয়ে গেছে আমার, এইটা আমার অসুবিধা। স্নান করলেই আমার শ্মশান থেকে না না শ্মশান থেকে আসলাম আর স্নান করলাম, বাড়িতে থাকলে আমার দুবার স্নান হয়ে গেলো আমার, দিলেও লেগে গেছে, তিনবার স্নান হয়ে গেলো। একবার সকালবেলা করলাম, আবার একবার করলাম, তারপরে আবার শ্মশানে যখন গেলাম, আবার শ্মশান থেকে আসলাম, তিনবার হয়ে গেছে, পরে সর্দি লেগে গেছে। খান খান চা বানিয়েছি আমি, তিন কাপ হয়েছে, একজন এসেছে, ও খাবে না, যে মাসির মেয়ে। চা খাবি? মুখটা দেখা, কিছু হবে না, চাটা খাবি না?
তুই ভিডিওটা বন্ধ করে খাবো না আমি।
খাবি কি নি? কেন খাবে না? আর সে কেকটা খেয়ে নে, কেকটা চুরমার হয়ে গেছে।
হয়ে যাচ্ছে, খাবো না।
কাকে বানালো কেক? সর্বনাশ না চুরমার। খেয়ে যা খেয়ে যা। কেকটা বানিয়েছে সব কিছু ভালোই ছিল, কিন্তু চুরমার হয়ে গেছে, মানে একটু কাঁচা ছিল, জাস্ট একটু কাঁচা ছিল। মাকে বলেছিলাম কেকটা কাঁচা ছিল একটু, আর দু দু তিন মিনিট হলে হয়ে যেত, এমনি সব কিছু হয়েছে, পারফেক্ট হয়েছে। দু তিন মিনিট হলো না জিনিসটা আবার গলা থাকতো, বার করতে দিয়ে মধ্যখানে টুকরা হয়ে গেছে। তো যাই হোক হলো, দেখবে এরকম হয় মাঝে মধ্যে কেক বানাতে গেলে। তখন মা চা খাচ্ছে, আমি খাচ্ছি, ওকে বললাম ও বোনুকে খাবে না, ওকে বাড়িতে খেয়ে আসলো। তো আমি খাই, তিন কাপ হয়ে গেছে তিনজনের জন্য। তো এক কাপটা আমার খেতে লাগবে, নিজের কাপটা খেতে লাগবে, মাকেও দিব ও কাপটা। জল গরম বসেছে এদিকে মা দেখি কষে এটা আর ভেজে রেখেছে, ছিল তো বাড়িতে, তো ওটা নষ্ট হয়ে যাবে, ভেজে রাখছে। দেখি বানাচ্ছে মাছে কুমড়ো বীজে বাটা বানাবে,
হ্যাঁ,
দেখি চিরা ভাজছে আর বানাবে আর মাছের মুড়ো, তাই না?
এটা তো গরম লাগতেছে।
কেন থাকো, পড়ো পড়ো।
না, ঠান্ডা বেলাস পড়া আছে।
বা খুলে পাতা খুলে দিয়েছে, বাহ সোয়েটার খুলে দিয়েছে। ও আমার জলটা গরম হয়ে গেছে, বেশি গরম হয়ে গেলে খেতে পারবো না।
আমার কুতে না রে।
কুমড়ো বীজটা পেস্ট করে রাখলো মিক্সারে, চিড়ে ভেজে রেখেছে, একটু নিয়ে খেয়ে নিই। ওদিকে তো মম যে রান্না করছে, কি বাট বাবা এটাকে বাটা আছে,
এই দাঁড়া, পাশের মুখ আমি। হ্যাঁ, জলে আপনার নেই কথা দিয়ে
জলটি গলে যেতে হয়ে যায়। হুম
বাচ্চা লোক না কথা করতে পারবে নাকি?
ও খাচ্ছিলাম, ভালো আছে, নুন নুন দেওয়া আছে।
মিসকিল বাটা হয়ে যাবে নাকি?
মা সকালে লাগে,
মিসকিল লোক হয় না, জলদি মিহিতে হয় না।
ঠিক আছে। এগুলো মিহি কত রকম এগুলো আবার চালতে লাগে, তারপরে যে না ওসব মিহি মিহি হয়।
রান্না করেছি, রান্না করা আছে।
এবার কড়া লবি না, কিছু লবি না,
কেন খাচ্ছি তো আমি, না বলতে নি না, খাচ্ছি তো আমি, না বলতে নেই।
রান্না করতেছি রান্না।
করলা দুটো মতন আছে, তিনটে মতন আছে। খাচ্ছি না বলতে তো নেই, তো খাচ্ছি না বলতে নেই। ওদিকে আমি মশারি টেঙে নিয়েছিলাম। আমার কাম শেষ, পড়াও শেষ, পড়লাম একটু স্বল্প, না পড়তে না না পড়লাম, মন যে চলা তখন করে নিলাম। আর ওইদিকে মা রান্না করছে, খাবো তারপর উঠবো। পরে হয় দেরি আছেন খাতে, সরি আমার খালি দেরি আছে, রান্না এখন হচ্ছে, নটা বাজছে তো, একটু পরে খেতে খেতে দশটা কাছাকাছি খাবো। একটু মোবাইলে দেখবো, দেখিনি। ব্যাস খেতে বসে গেলাম, ওদিকে মাও চলে আসলো। বহুত ঠান্ডা লাগছে,
নাই যে ঘরে।
সোয়েটারটা খুলে দিলাম, ভালো লাগছে না, তখন গরম লাগছিল যে, তখন খুলে দিলাম আমি হ্যারিটা, মাও খুলে দিল, আবার মা আবার পরে নিল। তো ওইটা গরম লাগে ঠান্ডা লাগে উঠি ওইদিকে বিছনা করেই নিলাম। সকাল আবার এক জায়গায় যাবার আছে, যদি যাই তাহলে দেখি। আজকের দিন তত ভালোই গেল না, কী বলবো, মানে যেসব হচ্ছে ঘটনা চোখে দেখা মানুষ সবসময় চলে যাচ্ছে, ভালো লাগে না। কোনো মানুষ এরকম ঠিকই নেই আজকাল। কিছু বলবো না। গেলাম ওখানে, ওদের বাড়িতেও গেলাম, মাও গেলো, মা তো কাজ করলো মানে অলরেডি। ভালো লাগছে না। এখন কিছু দেওয়ার আছে, অবশ্যই দেওয়ার বাকি আছে, ওইটি মা ডিসকাশন করছিলাম। তারপর আজকে ফুললতা আসলে কিনে দেবো, তো যদি না আসে তো দোকান থেকে কিনে দেবো। তো রাখছি, বিদায় নিচ্ছি। আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে আসবো। যদি ব্লগটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি প্রথমবার ওই বাড়িতে আসেন তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। Tata, good night, take care all.